কেউ হার্ট ছাড়া বেঁচে আছেন, আবার কেউ বা ঘুমালে মৃত্যু নিশ্চিত। কেউ বেঁচে থেকেও নিজেকে মৃত ভাবছে, কারো চোখ এক্সরের কাজ করছে। পরিসংখ্যান অনুসারে পৃথিবীতে প্রতি চারজনের মধ্যে একজন মানুষ মানসিক ব্যাধিতে আক্রান্ত। বিভিন্ন ধরনের মানসিক বা আচরণগত সমস্যা তাদের মধ্যে দেখা যায়। কিছু অদ্ভুত, রহস্যময় আর বিরল মানসিক রোগ আছে এই পৃথিবীতে, যেগুলোর কথা আমাদের বেশিরভাগ মানুষেরই অজানা। Number one, Capgras delusion. Capgras ডেলিউশনে আক্রান্ত ব্যক্তি তার পাশেই খুব কাছের একজনকে, কোনো বন্ধু বা নিজের যমজকে কল্পনা করতে থাকে, যার আসলে বাস্তবে কোনো অস্তিত্বই নেই। রোগী নানা ধরনের খারাপ কাজ করতে থাকে এবং সে বুঝতে পারে না যে সেই কাজগুলো তার দ্বারা হয়েছে। সে তার পাশের কাল্পনিক মানুষটাকে তার করা বিভিন্ন খারাপ কাজের জন্য দোষারোপ করতে থাকে। এই রোগটি স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত রোগীদের হয়ে থাকে। The double নামের একটি হলিউড মুভিতে এই রোগে আক্রান্ত এক ব্যক্তির চরিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আবার মোহমায়া ওয়েব সিরিজটির মধ্যে ঋষি চরিত্রের এই ছেলেটিও তার মরা মাকে দেখতে পেত, অর্থাৎ সেও এই রোগে আক্রান্ত। তাছাড়াও বাংলাদেশের পপুলার ডিরেক্টর ভিকি জাহিদের বান্ধবী নাটকটিতেও এই রোগের এক্সাম্পল মেলে। নাম্বার টু, ঘুমালেই হবে মৃত্যু। এমন এক রোগ আছে যে রোগে আক্রান্ত ব্যক্তিদের ঘুমালেই হয় মৃত্যু। একে বলা হয় হাইপার ভেন্টিলেশন সিনড্রোম। ঘুমানোর সময় তারা ঠিকমতো অক্সিজেন নিতে পারে না, কমে যায় হার্টবিট, এমনকি ব্লাড প্রেশারও, যার কারণে লাইফ সাপোর্ট দিয়ে তাদের ঘুমাতে হয়। যদিও অনেক ডাক্তার বলেছে যদিও অনেক ডাক্তার বলছে এটি একটি মানসিক সমস্যা। তিরিশ মিলিয়ন মানুষের মধ্যে একজন এই রোগে আক্রান্ত, তার মধ্যে একজন লিয়াম ডার্বিশায়ার। ঘুমানোর আগে সে মুখে অক্সিজেন লাগিয়ে ঘুমায়। নাম্বার থ্রি, উপলব্ধি করতে পারে অন্যের কষ্ট। আমাদের মস্তিষ্কের মিরর নিউরন বলে একটা অঞ্চল আছে, যার কারণে অন্যের কান্না দেখলে আমাদেরও কান্না পায়, অন্যের হাসি দেখলে হাসি পায়, বা অন্যের সুখ দুঃখ আমরা অনুভব করতে পারি। মিরর টাচ সিনেস্থেসিয়া নামক এক ধরনের অদ্ভুত রোগ আছে, যে রোগে ভুগলে আপনি আরেকজনের প্রায় সব ধরনের অনুভূতি উপলব্ধি করতে পারবেন। সেটা সুখ দুঃখ, হাসি কান্না, স্পর্শ, শারীরিক ব্যথা সহ সবকিছু। আর এই রোগেই ভুগছেন নিউরোলজিস্ট ডক্টর জুয়াল সালিনাস। তিনি তার সব রোগীর কষ্ট অনুভব করতে পারেন। এই মানুষগুলোর মিরর নিউরন অতিমাত্রায় কাজ করে বলে এরা সাধারণ মানুষের চেয়ে অধিক অনুভূতি প্রবণ হয়ে থাকে। সামনে থাকা মানুষটিকে কেউ স্পর্শ করলে বা সে ব্যথা পেলে তারাও একই ধরনের ব্যথা বা স্পর্শের অনুভূতি পেয়ে থাকেন। বিজ্ঞানীরা এই সমস্যাকে জেনেটিক বলে মনে করেন। অনেকের আবার ধারণা এটা মাইল্ড অটিজমের কারণেও হয়ে থাকে। নাম্বার ফোর, নিজেকে ভাবেন গরু। ছোটবেলায় প্রায় সময় স্কুলে পড়া না পারলে টিচার স্টুডেন্টদের গরু গাধা বলতো, কিন্তু তাই বলে কোনো স্টুডেন্ট কিন্তু নিজেকে গরু বা গাধা ভাবতো না। কিন্তু কেউ কেউ আছেন যারা নিজেকে আসলেই গরু বলে মনে করে। তীব্র মানসিক এক জটিলতার নাম হচ্ছে ক্লিনিক্যাল লাইকানথ্রপি। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা ভাবেন তারা নেকড়ে, হায়না, কুমির বা বৃষের মতো এক প্রাণী হয়ে যাচ্ছেন অথবা ইতিমধ্যে হয়ে গেছেন। আক্রান্ত ব্যক্তি ক্রমাগত প্রচন্ড বিভ্রান্তি, হতাশায় ভুগতে থাকেন। এ রোগে আক্রান্ত ব্যক্তিদের বিভিন্ন প্রাণীর ডাক ও আচরণ অনুকরণ করতে দেখা যায়। ইতিহাসের বিবরণীতে পারস্যের বুয়ি সাম্রাজ্যের শেষ আমির আবু তালিব রুস্তম এই রোগে আক্রান্ত হয়েছিলেন বলে জানা যায়। আরো জানা যায় যে আবু তালিব রুস্তম একটা সময় নিজেকে গরু হিসেবে ভাবতে শুরু করেছিলেন পুরোপুরিভাবে, এবং ইবনে সিনা নাকি তাকে এই রোগ থেকে সারিয়ে তুলতে সক্ষম হয়েছিলেন। নাম্বার ফাইভ, হার্ট নেই। হৃদস্পন্দন থেমে যাওয়া মানেই তো একটি প্রাণীর সমাপ্তি। যদিও আমরা জানি একটি কিডনি ছাড়াও বেঁচে থাকা সম্ভব, তবে হৃৎপিণ্ড ছাড়া বেঁচে থাকা একদমই অসম্ভব। তবে একেবারে হৃৎপিণ্ড ছাড়াও মানুষ বাঁচতে পারে তা ক্রেইগ লুইসকে না দেখলে বিশ্বাস করা সম্ভব নয়। মৃত্যু পথযাত্রী ক্রেইগ লুইসকে তার হৃদযন্ত্রের সমস্যার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। তার হার্টের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে কৃত্রিম পেসমেকার বসালেও তাকে বাঁচানো যাবে না, ডাক্তাররা এটা আগেই জানিয়ে দিয়েছিলেন। কিন্তু টেক্সাস হার্ট ইনস্টিটিউটের দুই ডাক্তার লুইসকে বাঁচাতে নিলেন বৈপ্লবিক সব সিদ্ধান্ত। তারা লুইসের হৃৎপিণ্ড অপসারণ করে সেখানে প্রতিনিয়ত রক্ত প্রবাহ ঠিক রাখার জন্য এমন একটা নতুন যন্ত্র বসান। মজার বিষয় হলো ডক্টর বিলি কোহন এবং ডক্টর বার্ট ফ্রাইজার লুইসের বুকের ভেতর নতুন এই যন্ত্রটি প্রতিস্থাপন করার একদিনের মাথায় লুইস সেরে ওঠেন এবং কথা বলতে শুরু করেন। লুইসের শরীরে এই যন্ত্র প্রতিস্থাপন করার আগ পর্যন্ত মোট পঞ্চাশটি বাছুরের শরীরে এটি পরীক্ষা করা হয়েছিল। তারা বাছুরের শরীর থেকে হৃৎপিণ্ড সরিয়ে সেখানে তাদের আবিষ্কৃত যন্ত্রটা বসিয়ে সফলতা পেয়েছেন। পরে লুইসের সফল অপারেশনের পর ডাক্তাররা ধারণা করেছিল সর্বোচ্চ বারো ঘন্টা বাঁচবে লুইস, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এখনো পর্যন্ত লুইস দিব্যি বেঁচে আছে, তাও আবার হার্ট ছাড়া। লুইসের স্ত্রী লিন্ডার কাছে অনুমতি সাপেক্ষে লুইসের বুকে নতুন এই আবিষ্কৃত যন্ত্রটি বসান দুই ডাক্তার। নাম্বার সিক্স, চোখ যখন এক্স রে। রাশিয়ার এই মেয়ের সাথে পরিচিত হন, এর নাম নাতাশা দেমকিনা। ওনার চোখে আছে অদ্ভুত এক ক্ষমতা। আসলে সে তার চোখ দিয়েই এক্স রে এর কাজ করতে পারে। সে যখন এই কথাটি সবাইকে বলেছিল তখন অনেকেই তার কথা বিশ্বাস করেনি। পরে দেখা যায় সে যাই বলে এক্স রে রিপোর্টেও তাই দেখা যায়। এটি দেখে সবাই অবাক হয়ে যায়, এটা কি করে সম্ভব? কিন্তু অনেকে এটি বিশ্বাস করেনি। তারা বলেছিলেন নাতাশা কল রিডিং নামের একটি টেকনিক ব্যবহার করেন, কিন্তু এটি কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা সেটা এখনো জানা যায়নি। নাম্বার সেভেন, মনে থাকবে প্রতিটা দিন, প্রতিটা ক্ষণের স্মৃতি। আপনাকে যদি প্রশ্ন করা হয় গত বছরের আজকের দিনে কি হয়েছিল কিংবা এক মাস আগে কোনো নির্দিষ্ট দিনের স্মৃতি কি ঘটেছিল বা ওদিন কি খেয়েছিলেন, স্পষ্ট করে বলতে পারবেন না, এটা নিশ্চিত, যদি না সেই সব দিনের কথা আপনি লিখে রাখেন বা ভিডিও করে রাখেন। আরে আমি তো লাঞ্চে কি খেয়েছি সেটাই বলতে পারবো না। তবে অবাক করার মতো হলেও সত্যি, পৃথিবীতে অল্প সংখ্যক মানুষ আছেন যারা তাদের ছোটবেলায় যে কোনো একটি দিন থেকে বাকি জীবনের প্রতিটা দিনের কথা স্পষ্ট মনে রাখতে পারেন। এটা এক ধরনের রোগ, বিজ্ঞানীরা এর নাম দিয়েছে হাইপারথাইমেসিয়া। এই রোগে আক্রান্ত মারিলু হেনার এমন একজন মহিলা যার অতীতের প্রতিটা দিনের কথা মনে আছে। মনে আছে কোন দিন তিনি কোন জুতা বা কোন জামাটা পরেছিলেন বা কোথায় কি দেখেছিলেন। এখনো পর্যন্ত মাত্র তেত্রিশ জন মানুষ পাওয়া গেছে যারা হাইপারথাইমেসিয়ায় আক্রান্ত। বিরলতম এই রোগের কারণ নিয়ে এখনো ধোঁয়াশায় আছেন চিকিৎসা বিজ্ঞানীরা। আজকালকার দিনে আমাদের কিছুই মনে থাকে না, তাই হয়তো এই রোগটি আমাদের জন্য আকর্ষণীয় বলে মনে হতে পারে। কিন্তু জেনে রাখুন, এই রোগে আক্রান্ত ব্যক্তিরা সব কষ্টের মুহূর্তগুলো প্রথম দিনের মতোই মনে রাখে। যেমন ধরুন তাদের প্রিয়জনের মৃত্যুর দিনটা অ্যাজ it is তাদের সবসময় মনে থাকে। তাই এটা মোটেও কোনো আশীর্বাদ নয়, বরং একটা আস্ত অভিশাপ।
নাম্বার এইট, বিদেশি উচ্চারণে কথা বলার রোগ। এক সকালে আপনি ঘুম ভেঙে যদি দেখেন বিদেশি ভাষার উচ্চারণ, বিদেশি শব্দ ব্যবহারে আপনি কথা বলা শুরু করেছেন হঠাৎই, আপনার আশেপাশের মানুষ আপনার কথা বলার ধরন দেখে খুব অবাক হচ্ছে, ভয় পাবেন না। এমনটা হলে বুঝতে হবে আপনি ভুগছেন ফরেন অ্যাকসেন্ট সিনড্রোমে। যদিও এখন পর্যন্ত বিশ্বে এমন মাত্র ষাট জন রোগী দেখা পেয়েছেন চিকিৎসা বিজ্ঞানীরা। ইংল্যান্ডের বাসিন্দা জুলি ম্যাথিউস মাসখানেক আগে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন তিনি। সারা গায়ে ব্যথা আর প্রচন্ড মাথা ব্যথায় ভুগেছেন অনেক দিন। ধীরে ধীরে ব্যথা কমে এলো, মাথা ব্যথাও আগের মতো ঘন ঘন হচ্ছে না, সব ঠিক হয়ে যাচ্ছে এমনটা যখন ভেবে নিয়েছেন, তখনই জুলির কথাবার্তায় ঘটে অদ্ভুত এক পরিবর্তন। ইংরেজি ভাষায় জুলি কথা বলতে থাকে ফরাসি ভাষায়, আবার মাঝে মাঝে চাইনিজ ভাষায়। এই ভাষাগুলো সে কখনো শেখেনি, এমনকি শোনেও নি। ডাক্তাররা একটা সময় ভাবতে থাকেন এটি একটা মানসিক সমস্যা, কিন্তু পরবর্তী সময়ে গবেষণা করে দেখা যায় ব্রেনের কিছু অ্যাবনর্মালিটির কারণে ভিন্ন উচ্চারণ এবং বিদেশি শব্দ ব্যবহারে কথা বলার ঘটনা ঘটে থাকে। এমনটা অনেকের সাথেই ঘটেছে। ব্রেন অ্যাবনর্মালিটির পাশাপাশি মাথায় আঘাত পেলে বা স্ট্রোকের কারণেও এই অসুখ হতে পারে বলে মনে করেন ডাক্তাররা। নাম্বার নাইন, এই রোগে ভুগলে আপনি নিজেকে মৃত ভাববেন। অবাক হওয়ার মতো কথা হলেও আদতে এমনটাই ঘটে। গবেষণায় দেখা গেছে আমাদের মস্তিষ্কের যেই অংশ আবেগ অনুভূতির বহিঃপ্রকাশ বুঝতে পারে, সেই অংশ যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে যায় তবেই আপনি এই অসুস্থতায় ভুগবেন। এই রোগে ভোগা মানুষ নিজেকে মৃত ভাবার পাশাপাশি শরীরের অঙ্গগুলো পচে যাচ্ছে এমন ভাবতে থাকে। এ সময় তারা খাবার খেতে বা গোসল করতে চায় না। তারা ভাবেন তাদের হজম প্রক্রিয়াটাই নষ্ট হয়ে গেছে এবং গোসল করলে তাদের শরীরের বিভিন্ন অংশ পানির কারণে ঝরে পড়বে। ভাবতে পারছেন, একবারই মেজর এই রোগে আক্রান্ত হয়েছিল। তবে আশার কথা হলো মানসিক এই সমস্যার সমাধানও আছে। নিয়মিত ওষুধ খেলে এবং কাউন্সিলিং এর মাধ্যমে এই রোগ সেরে যায়।
Hello everyone, this is Shrabani speaking. So এখন আমি হচ্ছে পাতায়া বিচে আছি।
বের হয়ে যায় যিনি শর্মা। এখানে হচ্ছে ডাম্পলিংস আছে, হচ্ছে ফেমাস একটা ডিশ থাইল্যান্ডের, ম্যাঙ্গো উইথ স্টিকি রাইস, একটি ভাগ করে। তিনটা দাম হচ্ছে একশো ভাট করে। এগুলো হচ্ছে র উইথ চারশো ভাট।
স্বাস্থ্যই সকল সুখের চাবিকাঠি। শরীর যদি ঠিক না থাকে তবে সবই বিষাদ লাগে, নিজেকে অসুখী বলে মনে হয়। স্বাভাবিক জীবনে হাজারো অসুখ বিসুখের কথা তো আমরা জানি। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে প্রায় সব রোগীরই প্রতিষেধক রয়েছে। তবে সাধারণ জ্ঞানের বাইরেও আরো অনেক অদ্ভুত রোগবালাইয়ে মানুষ আক্রান্ত হয়। চিকিৎসা বিজ্ঞানীরা আজও যার কুলকিনারা করতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। জানো আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনাদের সবাইকে ঈদ মোবারক।